আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? আল্লাহ সবাই ভালো, আল্লাহ সবাইকে ভালো সুস্থ রাখা তৌফিক দান করুন, এই দোয়া সবসময় করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি শুটকি দিয়ে লাউ চোকলা ও চিচিঙ্গা দিয়ে আমি রান্না করব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমি কড়াইয়ের মধ্যে অলরেডি পেঁয়াজ ও কাঁচামরিচ দিয়েছি। এবারে আমি সরিষার তেল দিয়ে দিব। তো আমি সরিষার তেল দিয়ে দিলাম। এবারে আমি শুটকিগুলো দিয়ে দিব। তো আমি সব একসঙ্গে ভেজে নেব। শুটকি আর পেঁয়াজ কাঁচামরিচ আমি ভেজে নিচ্ছি। এবার আমি হলুদ গুঁড়ো, শুকনো মরিচ ও ধনিয়া গুঁড়ো একসঙ্গে আমি মিক্সড করে রেখেছি, দিয়ে দিলাম। আমি শুটকি একটু কষিয়ে নেব। শুটকি কষানো হয়ে গেছে। এবারে আমি লাউ চোকলা ও চিচিঙ্গাগুলো দিয়ে দিব। লাউ চোকলা আমি কেটে রেখেছি, দিয়ে দিলাম। আমি এবারে চিচিঙ্গাগুলো কেটে রেখেছি, দিয়ে দিব। এবারে আমি ভালো করে লেড়ে চেড়ে দেব।
তো আমি পানি দিব না এক ফোঁটাও, চিচিঙ্গা দিয়েই পানি বের হবে, তা দিয়ে আমি তরকারিটা রান্না করে ফেলব। আপুরা, শুটকি, চিচিঙ্গা ও লাউ চোকলা, মানে একদম কচি লাউ চোকলা দিয়ে রান্না করে খেলে কিন্তু ভালোই লাগে। তো এবার আমি ঢেকে দিব। আপুরা, লাউয়ের চোকলা ও চিচিঙ্গা শুটকি দিয়ে আমি রান্না করছি। আশা করছি তরকারিটা অনেক টেস্টি, মজাদার হবে এবং কালারটা অনেক সুন্দর হয়েছে। এবারে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দেব। দিয়ে দিলাম ধনিয়া পাতা। এবার আমি ঢেকে দেব। আপুরা, শুটকি দিয়ে চিচিঙ্গা লাউ চোকলা রান্না তরকারিটা হয়ে গেছে। আমি এবার নামিয়ে নিব। আপুরা, নামিয়ে নিয়ে আসলাম লাউ চোকলা শুটকি ও চিচিঙ্গা যে রান্না তরকারিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক দিন, বেশি বেশি শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপনারা দেখছেন, পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন, এই দোয়া কামনাকে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।